এখন আমি 10 লাখ টাকার বাটনে ক্লিক করে 60 মাসের জন্য নিতে চাচ্ছি, তাহলে জমা দিন বাটনে ক্লিক করুন। আপনি আপনার loan ম্যানেজারের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন।
প্রতারক চক্র এভাবেই লোভনীয় অফার দিয়ে হাতিয়ে নিতে পারে আপনার মূল্যবান টাকা এবং হ্যাক হতে পারে আপনার মূল্যবান তথ্য, আপনার banking account, Facebook, even Nagad, bKash account সহ। সুতরাং আপনারা এইসব লোভনীয় অফারে পা না দিয়ে সচেতন থাকবেন। তো আমি আজকে দু একটি প্রতারক চক্রের তথ্য প্রমাণ নিয়ে হাজির হয়েছি, যেন আপনারা সহজেই বুঝতে পারবেন যে প্রতারক চক্র কারা এবং কিভাবে প্রতারণা করে। তো প্রতারক চক্র প্রথমেই আপনাদের মেসেঞ্জারে এরকম মেসেজ দিতে পারে, যখনই আপনি রেসপন্স করবেন তারপর তারা একটি রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠিয়ে দিতে পারে অথবা একটি ওয়েবসাইটের লিঙ্ক পাঠিয়ে দিতে পারে। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে যখনই রেজিস্ট্রেশন করবেন অথবা অ্যাপ ডাউনলোড করবেন তখনই বিপদে পড়বেন, অথবা আপনার কাছ থেকে টাকা চাওয়া হবে যে লোনটি পেতে হলে কিছু টাকা জমা করতে হবে। এভাবেই প্রতারক চক্র প্রতারণা করে থাকে, আর আমরা না বুঝে অনেকে এই ফাঁদে পা দিয়ে ফেলি। তো আমি আজকে চ্যাট জিপিটির মাধ্যমে এই প্রতারক চক্রগুলোকে কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। সেজন্য প্রথমে আমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি আমাদের মোবাইলে ইনস্টল করে নেব, অথবা গুগলে যেও আমরা সরাসরি সার্চ করতে পারি। তো চ্যাট জিপিটি প্লে স্টোর থেকে আমি মোবাইলে ইনস্টল করে নিয়েছি। এখন চ্যাট জিপিটিতে চলে যাব। এখানে চ্যাট জিপিটিতে আমরা বাম পাশে ছবি আপলোড দেওয়ার অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে আমি যে ভিডিওটি প্রথমে দেখিয়েছি এটা একটি স্ক্রিনশট নিয়েছিলাম, এই স্ক্রিনশটটি আপলোড করে দিব। স্ক্রিনশটটি আপলোড করে দিয়ে আমি এখানে চ্যাট জিপিটির কাছে বাংলায় লিখে জানতে চাবো যে এই ওয়েবসাইটটি আসল নাকি নকল। আমি লিখে দিয়েছি এটি আসল নাকি নকল। এখন দেখব চ্যাট জিপিটি আমাকে কি জানায়। চ্যাট জিপিটি অল্প সময়ের মধ্যে বিশ্লেষণ দিয়ে দিয়েছে এবং তারা লিখেছে এটি ওয়ার্ল্ড ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট নয়। আসল ওয়েবসাইটের অ্যাড্রেসও নিচে দিয়ে দিয়েছে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে আসল ওয়েবসাইটের অ্যাড্রেস। আর এখানে 2 নম্বরে দেখিয়েছে ভুল বানান এবং ভাষা, ওয়ার্ল্ড ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রকল্প, এই নামে ওয়ার্ল্ড ব্যাংকের কোনো প্রকল্প নেই, চ্যাট জিপিটি আমাদেরকে জানিয়ে দিয়েছে। তার মানে আমরা একটি প্রাথমিক ধারণা পেয়ে গেলাম এটি একটি fraud অ্যাকাউন্ট, fraud ওয়েবসাইট। উপসংহারে চ্যাট জিপিটি যেটি বলেছে এটি একটি fake এবং সন্দেহজনক ওয়েবসাইট, কোনো তথ্য, অ্যাপ বা লগ ইন করবেন না। আপনার ব্যক্তিগত তথ্য ও মোবাইল সুরক্ষার জন্য এই সাইট থেকে দূরে থাকুন। সেজন্য তারা পরামর্শ দিয়েছে সবসময় অফিসিয়াল ওয়েবসাইটে চেক করুন, সন্দেহজনক ওয়েবসাইট বা লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকুন। এখন আমি আরেকটি প্রতারক চক্রের লিঙ্ক এখানে দিয়ে জিজ্ঞেস করবো চ্যাট জিপিটিকে এটি আসল নাকি নকল। আমি একটি লিঙ্ক কপি করে নিচ্ছি, তো চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে দেখব সে কি বলে। এই লিঙ্কটিও আমি এখানে পেস্ট করে দিব এবং লিখে দিব এটা বিশ্বাসযোগ্য কিনা। এখন দেখি চ্যাট জিপিটি এটি অ্যানালাইসিস করে কি রেজাল্ট দেয়। খুবই অল্প সময় নিয়ে চ্যাট জিপিটি রেজাল্ট দিয়ে দেয়, তো আমরা একটু অপেক্ষা করব।
দেখতে পাচ্ছি চ্যাট জিপিটির একটি সুন্দর রেজাল্ট চলে এসেছে। এখানে লিখেছে, না, এই ওয়েবসাইটটি বিশ্বাসযোগ্য নয়। That means এটি খুব সম্ভবত একটি প্রতারণামূলক fake স্ক্যাম ওয়েবসাইট। নিচে ব্যাখ্যা দেওয়া হলো এবং কেন এটি প্রতারণামূলক ওয়েবসাইট সেটির ব্যাখ্যাও দিয়ে দিয়েছে। একটি মেসেজ দিয়েছে চ্যাট জিপিটি, আপনি যদি এই সাইটে আপনার এনআইডি, পাসওয়ার্ড, বিকাশ নম্বর, ওটিপি দিয়ে থাকেন, এখনই সাবধান হন। কোনো অ্যাপ ডাউনলোড করে থাকেন সেটি ডিলিট করে ডিভাইস স্ক্যান করুন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আশা করব আপনারা প্রত্যেকে এটি একটি শেয়ারের মাধ্যমে মানুষকে প্রতারণার হাত থেকে বাঁচানোর একটি উপকার করবেন। তো আমি চাই যে এই ভিডিওটি যারা যারা দেখবেন কাইন্ডলি একটি করে শেয়ার দিয়ে দিবেন, যেন আমরা প্রত্যেকেই প্রতারণা থেকে বাঁচি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।